শেখ মুজিবুর রহমানের যেই প্রতিকৃতি রয়েছে সেই প্রতিকৃতিতে যারা রয়েছেন এখানকার এখানে যারা রয়েছেন শিক্ষার্থী এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা জুতা নিক্ষেপ করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Dhaka Post থেকে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা সাধারণ মানুষ এবং শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু যেই প্রতিকৃতি রয়েছে সেই প্রতিকৃতির মধ্যে কিন্তু তারা জুতা নিক্ষেপ করছেন। আমরা কথা বলছি কয়েকজনের সাথে।
এটা কিন্তু আন্দোলনের সাক্ষী, এক ইতিহাসের সাক্ষী, আমার ইতিহাসের সাক্ষী, আন্দোলনের সাক্ষী। এটা কিন্তু কিছুদিন আগে মুছে দেওয়া হয়েছিল। এই মুছে দেওয়ার পরে শেখ হাসিনার মুরাল যেটা আছে, ঘৃণাস্তম্ভটা রিস্টোর করা হলো, কিন্তু মুজিবের ঘৃণাস্তম্ভটা রিস্টোর করা হয়নি আর রিস্টোর করা হয়নি। তাই আমরা ওই ইতিহাসের স্পিরিটটা বজায় রাখার জন্য আমরা এই কর্মসূচি আজকে আবার সূচনা করেছি। শেখ শেখ মুজিবের প্রতি ঘৃণাটা আসলে জাস্টিফাই। আমাদের আন্দোলনের টাইমে কিন্তু আসলে সবকিছু বের হয়ে আসছিল, কারণ হাসিনা সরকার শেখ মুজিব আর মুক্তিযোদ্ধাকে পুঁজি করে যেভাবে আমাদের এতজন জন জনতাকে আর কি সাপ্রেস করেছিল, এতজন জনতাকে অত্যাচার করেছিল, এতজনকে আয়না ঘরে রেখেছিল, এতজনকে গুম করেছিল, এতগুলো এক্সট্রা জুডিশিয়াল কিলিং, সবকিছু কিন্তু এই মুজিব আর মুক্তিযোদ্ধার স্পিরিটকে তারা হচ্ছে পুঁজি করে করেছিল। তো হাসিনার যে প্রতি যে ঘৃণাটা, সেটা কিন্তু একটা ডমিনো এফেক্ট হয়ে মুজিবের উপর আসছে। আর মুজিবের প্রতি হেট্রেডটা অনেক ক্ষেত্রেই জাস্টিফাই, কারণ তার কারণে কিন্তু চুয়াত্তরের দুর্ভিক্ষটা হয়েছিল, তার কারণেই কিন্তু বাকশাল গঠিত হয়েছিল। সেই বাকশালের পরবর্তী বাংলাদেশের যে ধ্বংস ধ্বংসাবশেষ হয়েছিল, সব কিন্তু সবকিছুর জন্য কিন্তু মুজিব দায়ী। এর জন্য মুজিবের প্রতি হেট্রেডটা জাস্টিফাই। আর হচ্ছে পনেরো বছর ধরে কিন্তু আমরা মুজিবের যেসব কুকীর্তি, তাকে যে একটা ঈশ্বর বানিয়ে রাখা হয়েছিল, তার চেয়ে সে যে ভুল করতে পারে, এটা কিন্তু হাসিনা সরকার আর আওয়ামী লীগ সরকার সবকিছু লুকিয়ে রেখেছিল। তার অবদান নিশ্চয়ই বেশি আছে। সে একাত্তর পর্যন্ত সে অনেক করেছে দেশের জন্য, কিন্তু বাহাত্তর পরবর্তী বাহাত্তর পরবর্তী মুজিব আর একাত্তরের আগের মুজিব কিন্তু একই নয়। তাকে ক্রিটিসাইজ করার যে গ্রাউন্ডটা দেওয়া দরকার ছিল জনগণকে, আওয়ামী লীগ সরকার সেটা দেয়নি, বরঞ্চ আমাদেরকে ডিএসএ, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সবকিছু দিয়ে সাপ্রেস করে রাখা হয়েছিল। এটার জন্য মুজিবের প্রতি আমাদের এত ঘৃণা।
আপনারা এখন কেমন বাংলাদেশ চান যদি একটু বলতেন?
জি,
আপনারা এখন কেমন বাংলাদেশ চান?
আমরা এখন একটা ফেসিজম বিরোধী বাংলাদেশ চাই, একটা ফেসিজম বিরোধী বাংলাদেশ চাই, ফেসিজম মুক্ত বাংলাদেশ চাই। আমরা পনেরো বছরে আমাদের যে বাক স্বাধীনতা, আমি যে এখন বলতে পারছি আওয়ামী লীগ সরকারকে নিয়ে কিছু বলতে পারছি, আমি কিন্তু গত বছর গত বছরের জুলাইয়ের আগ পর্যন্ত কিন্তু আমার এই স্বাধীনতাটা ছিল না। আমি কিন্তু বলতে পারতাম না আওয়ামী লীগ সরকার আমার পরিবারে এ করেছে, আমার এ করেছে, আমরা এখান থেকে থ্রেট পেয়েছি, এই ছাত্রলীগ আমাদের এই ভুল ইয়েটা করেছে। কোনো মিডিয়া আমাদের কভার করতো না, না আমাদের কাছে কেউ জিজ্ঞেস করারও কেউ সাহস পাইতো না। এই এটার জন্যই এ আমরা এখানে সাধারণ মানুষজন তো আছে, আর আমরা অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন থেকে আসছি।
দর্শক, আপনারা শুনছিলেন, আমরা আরো কয়েকজনের কাছ থেকে শুনবো। আপনারা দেখতে পাচ্ছেন যেই প্রতিকৃতি রয়েছে সেই প্রতিকৃতিতে এখানে যারা রয়েছেন শিক্ষার্থী এবং সাধারণ মানুষ রয়েছেন, তারা কথা বলছেন, তারা জোতা নিক্ষেপ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো।
সেখানের মধ্যে তাজউদ্দিন আহমেদ ছিল এবং সেখানের মধ্যে আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে এখন আলাপ এসেছে কিভাবে সাত সাত দফা দিয়ে সাতটা চুক্তি দিয়ে বাংলাদেশকে গোলামীর জিঞ্জির পরানোর জন্য ভারত সেখানের মধ্যে কাজ করেছে। আমরা বিশ্বাস করি যে শেখ মুজিবুর রহমান শুরুতেই এই বাংলাদেশের মানুষের অধিকারের কথা বললেও একাত্তরের পরবর্তী স্বাধীনতার সময় শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা চায়নি, বরঞ্চ সে প্রধানমন্ত্রিত্ব চেয়েছিল। এজন্য সে সেফ এক্সিটের অংশ হিসেবে সে পাকিস্তানের মধ্যে পালিয়ে গিয়েছে। ধন্যবাদ। আমি হচ্ছে আজিজ আব্দুল্লাহ, ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন আরেকজনের কথা। আমরা আরো কয়েকজনের কাছ থেকে কথা শোনার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জোতা কিন্তু তারা এখানে এসে জমা করে রেখেছেন, নিয়ে এসে রেখেছেন এবং আরো যেই সরঞ্জাম রয়েছে, অর্থাৎ আমরা দেখেছিলাম ইঞ্জেকশনের মধ্যে রং নিয়ে রং রং নিচ্ছেন এবং বেলুন নিয়ে আসছেন যারা শিক্ষার্থী এবং সাধারণ মানুষ রয়েছেন। ভাই একটু বলবেন, এটার ইঞ্জেকশনের ইঞ্জেকশনের মধ্যে যেই রংটা আসলে এটা কিসের, কি করবেন এটা দিয়ে, রংটা দিয়ে কি করবেন?
ঢোকাতে পারতেছে না, জি বুঝি নাই। আর রংটা দিয়ে আমরা হচ্ছে যে এই যে মুজিবের যে ছবিটা আমরা সুন্দর করে এঁকেছি এবং আঁকার চেষ্টা করেছি। এখন আমাদের মানে এই ছবিটাকে আমরা বিকৃত করব, মানে রং মারবো, যেহেতু মুজিবের হাতে হচ্ছে অনেক রক্তে তার হাত হচ্ছে লাল, তো সেই সুবাদে আমরা হচ্ছে রং যেটা রেখেছি সেটা হচ্ছে লাল, যে তিনি অনেক মানুষ তার হাতে ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি হত্যা হয়েছে। আমরা উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ টাইমে আমরা দেখতে পাই যে অনেক মানুষ মারা গেছে, তো this blood, এই রক্তটা তার হাতের উপর দিয়ে যায়। সো এই জন্য হচ্ছে যে আমরা লাল রংটা রেখেছি এবং তাকে আমরা মারবো। এবং মূলত এই ছবিটা, এই দেয়াল চিত্রটা কিন্তু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল এবং সেখানে পাঁচ আগস্টের পরে হচ্ছে শিক্ষার্থীরা সেখানে তারা হচ্ছে মানে বিভিন্নভাবে বিকৃত করেছে। কিন্তু এই যে রং রংটা যেটা মুছে দেওয়া হয়েছে, এই যে হোয়াইট ওয়াশ করা হয়েছিল হোয়াইট ওয়াশ করা হয়েছিল সেটার বিরুদ্ধে আমরা হচ্ছে আবার ছবিটা এঁকে আবার হচ্ছে এটাকে আগের মতো পূর্ণরূপে আমরা জুতা মেরে এবং রং মেরে হচ্ছে সেটাকে আমরা ওই একই রূপে ফিরে দিতে চাই। না, আমাদের মধ্যে সবাই মানে মোস্ট অফ the আমরা শিক্ষার্থী, যারা আমাদের যাদের উদ্যোগে এটা করা হয়েছে তারা সবাই শিক্ষার্থী। তবে জনমানুষের স্বতঃস্ফূর্ত একটা অবশ্যই আমাদের সাথে একটা মানে তারা যদি আসতে চায়, তারা যদি জুতা মারতে চায়, তাহলে আমাদের কোনো বাধা নেই আর কি।
দর্শক, শিক্ষার্থীরা বলছিলেন, অনেকেই শিক্ষার্থী এইখানটাতে যারা এই তারা যেই কর্মসূচি তারা পালন করে তারা বলছিলেন যে শেখ মুজিবুর রহমানের যেই প্রতিকৃতি, সেই প্রতিকৃতিতে তারা রং এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উপকরণ রয়েছে, ইনজেকশনের মধ্যে রং নিয়ে নিচ্ছেন শিক্ষার্থীরা। রং নিয়ে যেই প্রতিকৃতি রয়েছে, ছবির প্রতিকৃতির যেই গ্রাফিতি রয়েছে, সেই গ্রাফিতিতে তারা রং মারছেন এবং রং দিয়ে তারা বলছিলেন যে বিকৃত করে ফেলবেন এই ছবিটিকে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টিএসসি রয়েছে, টিএসসির রাজু ভাস্কর্যের পাশেই মেট্রো রেলের নিচে যেই প্রতিকৃতি রয়েছে শেখ মুজিবুর রহমানের, সেই প্রতিকৃতিতে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক রং মারছেন এই মুহূর্তে, রং নিক্ষেপ করছেন। ইনজেকশনের মধ্যে রং প্রবেশ করে তারপর সেই রং ছবির প্রতিকৃতিতে, ছবি যে গ্রাফিতি রয়েছে গ্রাফিতিতে তারা মারছেন এই রং, অর্থাৎ গ্রাফিতিটি নষ্ট করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে অনেক শিক্ষার্থী রয়েছেন টিএসসিতে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরো একজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই।
এবং সবাইকে মনে করিয়ে দিব যে বাংলাদেশে যদি কেউ ফেসিবাদ কায়েম করতে চায় তাহলে তার কি পরিণতি হতে পারে।
আচ্ছা, নতুন বাংলাদেশ পেলাম, এই নতুন বাংলা, এই জুতা নিক্ষেপ, যেহেতু বঙ্গবন্ধু শুধু বাংলাদেশের নেতৃত্ব দিত না বা নেতা না, অনেকেই আগে বলতো, তার একটা সমাধান রয়েছে আন্তর্জাতিক পর্যায়ে। তো আজকের এই জুতা নিক্ষেপ কর্মসূচিটা যদি বহির্বিশ্বে ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে আমাদের দেশের ভাবমূর্তিটা নষ্ট হবে কিনা, কি মনে হয় আপনার কাছে?
ভাবমূর্তি নষ্ট হওয়ার কোনো কারণ নাই, কারণ আমি মনে করি যে বহির্বিশ্বের মানুষেরা তারা ইতিহাস নিয়ে অবগত এবং একই সাথে তাদের এই বোধ আছে যে কোনো পতিত স্বৈরাচার সে যত যাই করুক তার অবদানের পরবর্তীতে সে যে স্বৈরাচার এই ব্যাপারটাই মুখ্য হয়ে দাঁড়ায়। আমরা অনেকের নামই বলতে পারবো যারা কিনা হয়তো তাদের দেশে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত উন্নয়ন কার্যক্রম করেছেন, কিন্তু তারপরে তারা হচ্ছে এই ক্ষমতার ক্ষমতা হাতে পেয়ে তারপরে তারা একটা স্বৈরাচার কায়েম করেছে এবং তাদের কাউকেই উন্নয়নকারী হিসেবে মনে রাখা হয় না, বরং স্বৈরাচার এবং পতিত ফ্যাসিস্ট হিসেবেই মনে রাখা হয়। সেই হিসাবে আমার মনে হয় না যে বহির্বিশ্ব তারা কখনো এটা চিন্তা করবে যে একটা পতিত স্বৈরাচারের ছবিতে জুতা নিক্ষেপ করা এটা খুব খারাপ কিছু হয়েছে, বরং আমরা আশাবাদী যে এই ব্যাপারটাকে বহির্বিশ্বে এপ্রিসিয়েট করা হবে এবং ধারণা করা হবে যে বাংলাদেশে যে আর কখনো কোনো স্বৈরাচারের কোনো অবস্থান আসবে না এবং এই ব্যাপারে যে অন্যান্য কিছু গ্রুপ, প্রেশার গ্রুপ সক্রিয় আছে, এই ব্যাপারটা তারা এপ্রিসিয়েট করবে।
দর্শক, আমরা শুনছিলাম আরেকজন শিক্ষার্থীর কথা। আপনারা দেখতে পাচ্ছেন রং ইঞ্জেকশনের মধ্যে প্রবেশ করিয়ে তারপর কিন্তু যেই গ্রাফিতি রয়েছে সেই গ্রাফিতির মধ্যে তারা ছুড়ছেন, অর্থাৎ রং দিয়ে কিন্তু গ্রাফিতিও তারা নষ্ট করছেন, বিকৃতি করছেন। তারা বলছেন। দর্শককে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পোস্টের সর্বশেষ সংবাদ সরাসরি। যারা শেখ মুজিবুর রহমানের যেই প্রতিকৃতি রয়েছে, অর্থাৎ গ্রাফিতি আঁকা হয়েছে মেট্রো রেলের নিচে, সেই গ্রাফিতিতে বিভিন্ন রং দিয়ে বিভিন্ন লেখা লেখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং গ্রাফিতিটি নষ্ট করা হচ্ছে জোতা নিক্ষেপ করে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রং ইঞ্জেকশনের মধ্যে ঢুকিয়ে কিন্তু রং ছোড়া হচ্ছে সেই গ্রাফিতিতে। তারা বলছেন যে গ্রাফিতির মধ্যে রং দিয়ে তারা ছবিটি বিকৃতি করবেন, সেই বিষয়টি শিক্ষার্থীরা বলছিলেন। বেশিরভাগই শিক্ষার্থী রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন টিএসসির রাজু ভাস্কর্যের পাশেই যে মেট্রো রেল রয়েছে, মেট্রো রেলের নিচে যেই গ্রাফিতি রয়েছে সেই গ্রাফিতি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থী যারা রয়েছেন তারা বিভিন্ন উপকরণ দিয়ে কিন্তু তারা এই গ্রাফিতিটি বিকৃতি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। কে কোন জায়গা থেকে, কোন এলাকা থেকে, কোন বিভাগ থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে।
আচ্ছা, দেখেন, আমাদের নাম হচ্ছে অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন। আর বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম ফ্যাসিজমের সূচনা করেছে স্বাধীন বাংলাদেশে কে? মুজিব। এই মুজিবের ওয়াল আর্টটা মুছে ফেলা হয়েছিল। আমরা দেখছি একটা বিশিষ্ট গোষ্ঠী পাঁচই আগস্টের পর থেকে জুলাই বিপ্লব মুছে দেওয়ার জন্য সব চেষ্টা করছে। শুরুতে হাসিনারটা মোছা হয়েছে, মুজিবেরটা একই রাতে মোছা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব সংগঠন একসাথে মুজিবের হাসিনারটায় জুতা নিক্ষেপ করেছে, কিন্তু মুজিবেরটা তখনও হাত হাত দেওয়া হয়নি। আমরা অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন সর্বপ্রথম আমরা উদ্যোগ নিয়েছি যে মুজিবের ওয়াল আর্টটাও আমরা রিস্টোর করব এবং স্বাধীন বাংলাদেশের প্রথম ফ্যাসিস্টকে আবার জুতা মারা হবে। স্বাধীন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট জন্মাতে পারবে না, কোনো ফ্যাসিস্ট বড় হতে পারবে না। আমরা ফ্যাসিজমের গালে জুতা মারবো এবং এটারই একটা সূচনা হচ্ছে আমাদের আজকের এই কর্মসূচি। ধন্যবাদ।
দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি রাজু ভাস্কর্যের পাশেই শেখ মুজিবুর রহমানের যেই প্রতিকৃতি রয়েছে সেই প্রতিকৃতিতে যারা রয়েছেন এখানকার এখানে যারা রয়েছেন শিক্ষার্থী এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা জুতা নিক্ষেপ করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Dhaka Post থেকে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা সাধারণ মানুষ এবং শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু যেই প্রতিকৃতি রয়েছে সেই প্রতিকৃতির মধ্যে কিন্তু তারা জুতা নিক্ষেপ।